দর্শক, বেদে মেয়েদের সাথে বিয়ে করতে চাওয়ার পর আমার সাথে কি ঘটলো দেখুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাজারের মধ্যে বা একটি মেলার মধ্যে কিছু বেদে সুন্দর সুন্দরী মেয়ে দেখছি। আসলে তাদের সাথে আমি জাস্ট বিয়ে করতে চাইছি। এরপরে তারা আমাকে কিন্তু তারা কৌশলে আমাকে দেখেন তাদের সাথে কিন্তু নিয়ে যাচ্ছে। আসলে তারা কোথায় নিয়ে যায় আমরা শেষ পর্যন্ত, আমার পিছনেও কিন্তু আরেকজন ক্যামেরাম্যান আছে এবং তাকে আমরা বুঝতে দেইনি যে আসলে তাদেরকে কেউ ফলো করছে। আমরা তার সঙ্গে যাওয়ার চেষ্টা করছি এবং এর মধ্যে কিন্তু তারা বিভিন্ন টাকার দেন দরবার শুরু করে দিয়েছে যে আসলে তাদের সাথে বিয়ে করতে হলে কত টাকা দেওয়া লাগবে বা কীভাবে তাদের সাথে থাকা লাগবে। তারা কিন্তু আমাদের কাছে এসে থাকবে না, তারা করছে যে তাদের সঙ্গে থাকা লাগবে এবং তারা কিছু টাকা চায় এবং কত টাকা চায় সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকেন। এবং তারা আমাকে কিন্তু এই মেলার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বলছে যে তাদের সাথে আমাকে যেতে হবে। তো আমরাও আর কি তাদের সাথে, তারা শেষ পর্যন্ত আমার সাথে কি করে সেটা দেখার জন্য আমরা তার সঙ্গে কথাবার্তা বলছি এবং সে চেষ্টা করছে আমাকে যে এই মেলার বাইরে নিয়ে যাওয়া। আর দর্শক, আপনারা দেখেন যে আসলে সে কিন্তু বারবার আমাকে বলছে যে মেলার বাইরে যাওয়ার জন্য। দেখেন, আমি যতই বলছি যে না এখানে কিছু কথা বলার দরকার, কিন্তু সে কিন্তু বারবার করে বলছে যে মেলার বাইরে নিয়ে যাওয়ার জন্য। তো এরকম সুন্দর সুন্দর বেদে কন্যাকে যদি আপনারা বিয়ে করতে চান, কিছু টাকা দিলে তাদের ফ্যামিলিকে যদি দেন, তারপরে কিন্তু আপনারা তাকে বিয়ে করতে পারবেন। তো এরকম ভিডিও আরও আমাদের পেজে আছে, আপনারা দেখবেন। তো আমরা যাচ্ছি তার সাথে, যে কিছুক্ষণ কিছুটা দূরেই আপনারা দেখতে পাচ্ছেন যে মেলার শেষ এরিয়া এবং সেখানে কিন্তু ফাঁকা জায়গা আছে। তো শেষ পর্যন্ত যে আমার সাথে যেটা ঘটলো আসলে এটার সাথে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আপনারাও এগুলো দেখলে এরা ভালো খারাপ সব কিছুই আছে এবং আপনারা জানেন যে বেদেরা কিন্তু এরা অনেকটা তান্ত্রিকের মতো হয়, এরা অনেক মন্ত্র জানে, হয়তোবা বশ করেও নিতে পারে। যখন তাদের সাথে আমি কথা বলছিলাম এবং আমি হয়তোবা তারা কিছু না জানলে আমি তারা যা বলছে আমি সেটাই করছি। আমার কাছ থেকে আসলে কত টাকা নিল বা আমার সাথে তারা শেষ পর্যন্ত কী করলো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর কে কে চান যে বেদে সুন্দরী সুন্দরী যেসব মেয়েগুলো আছে, যে বেদে মেয়েদের দেখছেন, এরা কিন্তু বাইরের ছেলেদের সাথে বিয়ে করে। তো দেশ এবং দেশের বাইরে থেকে কেউ যদি সুন্দরী বেদে মেয়েদের সাথে বিয়ে করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা প্রায় চলে এসেছি মেলার শেষ প্রান্তে। তো আমার সাথে আসলে তারা কি করলো এরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এর মধ্যে যদি আপনি আমাদের পেজটিকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার পর আমাকে মেসেজ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। আর দর্শক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আমরা কিন্তু মেলার একদম শেষ প্রান্তের প্রায় চলে এসেছি। আর সে যেটা বলল যে আসলে তাদের বহরে আমাদেরকে যাওয়া লাগবে, আমরা কিন্তু চলে এসেছি তাদের বহরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু তাদের বহরে চলে এসেছি। দর্শক, আমরা এখন চলে এসেছি তাদের বহরে। আমরা তাদের সাথে কথা বলছি এবং তাদের গার্জিয়ানদের সাথে আমরা কথা বলে তাদের সঙ্গে বিয়ে করব। আপনারা দেখতে পাচ্ছেন এটাই তাদের বহর। এখানে তারা ছাউনি করে থাকে এবং তাদের মুরব্বীদের সাথে আমরা কথা বলে কত টাকাতে তাদেরকে বিয়ে করলাম এবং কিভাবে বিয়েটা সম্পূর্ণ করলাম বা কিভাবে তাদের সাথে বিয়ে করতে পারবেন, সম্পূর্ণ যদি ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন অথবা ভিডিওটা শেয়ার করে আমাদেরকে মেসেজ করবেন। আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। যে বেদে মেয়েকে কত টাকা হলে আপনারা বিয়ে করতে পারবেন তার সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো করবেন এবং নেক্সট পরবর্তী আপনারা যদি চান যে পরবর্তী খণ্ড বা বিয়ে কিভাবে হলো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আমরা অবশ্যই আমরা দ্বিতীয় পর্বতে দেখাবো যে কীভাবে বেদে মেয়েদের সাথে বিয়ে করবেন বা কত টাকা লাগে। দর্শক ভালো থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।